এবার রাজ্যের প্রতিটি বাজারে পাওয়া যাবে 5 টাকায় ডিম ভাত। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য উঠে আসছে আমাদের হাতে। রাজ্য সরকারের নতুন উদ্যোগে এমনই কিছু শুরু হতে চলেছে আমাদের রাজ্যে। আজকের এই ভিডিওতে আমরা এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। রাজ্যের প্রতিটি বাজার এলাকায় চালু হচ্ছে মা ক্যান্টিন। তো এই পোস্টটি করা হয়েছে বাংলার গর্ব মমতা এর অফিসিয়াল ফেসবুক পেজে। বলা হচ্ছে রাজ্য সরকারের উদ্যোগে এই ক্যান্টিনগুলি থেকে মাত্র 5 টাকায় পরিবেশন করা হয় ডিম ভাত। বর্তমানে রাজ্যে মা ক্যান্টিনের সংখ্যা 330টি। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের সব বাজার এলাকায় মা ক্যান্টিন খোলার তোড়জোড়। তো বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য উঠে আসছে যেখানে আমরা জানতে পারছি আমাদের রাজ্যের প্রতিটি বাজারে এবার মা ক্যান্টিন খোলা হবে এবং সেই ক্যান্টিন থেকে রাজ্যের দুস্থ শ্রেণীর মানুষরা মাত্র 5 টাকায় ডিম ভাত খাওয়ার সুযোগ পাবেন। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে রাজ্য সরকারের এই উদ্যোগ সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।